আজ বানিয়ে দেখিয়ে দেবো দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতি দিয়ে পটেটো ডোনাট। আর এই ডোনাটটা বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আর ঘরে থাকায় অল্প কিছু আলু দিয়েই কিন্তু আপনারা এই ডোনাটটা কিন্তু তৈরি করে নিতে পারেন। তা আমি এখানে 4টা আলু সিদ্ধ করে নিয়েছি, একটা গাজর গ্রেট করে নিয়েছি, ধনিয়ার পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। তো এখন আমি আলুটাকে খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম সবটুকুই, আর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি, এটা ডিপ ফ্রিজে রাখা ছিল। সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখতে মাখতে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর এই ডোটা দিয়েই কিন্তু আমি আজকে পটেটো ডোনাটটা তৈরি করে নিব। এখন আমার মাখা হয়ে গেল। আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। হাতে তেল মেখে নিয়ে খুব সুন্দর করে আপনার সাইজ অনুযায়ী আপনারা শেপ দিয়ে নিতে পারেন। আমি একটা মিডিয়াম সাইজের ডোনাট তৈরি করে নেব দেখে আমি আমার পরিমাণ মতো আমি পটেটো মিক্সটাকে নিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হাতে শেপ দিয়ে নিলাম। এভাবে করে আমি সমস্ত পটেটোগুলোকে শেপ দিয়ে নেব। এখন একটা নজলের সাহায্যে আমি মাঝখানটা ছিদ্র করে নিচ্ছি। এখন সবগুলো আস্তে আস্তে করে ছিদ্র করে নেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে ফ্রাই করার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি যথেষ্ট পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে করে আমি ডোনাটগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ডোনাটটা অনেক বেশি ক্রিস্পি করার জন্য ডার্ক কালার করে নিতে পারেন, আবার হালকা কালারও করে নিতে পারেন। তো এখানে আমি আমার পছন্দ মতো একটা কালার দিয়ে আমি ভেজে নিলাম। এখন আমার এক ব্যাচ ডোনাট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আবার ডোনাটটাকে ভাজবো। তবে এবার আমি নজলের সাহায্যে মাঝখানটা ছিদ্র করে নিয়ে, দেখেন হাতের সাহায্যে কি সুন্দর মাঝখানটা ছিদ্র করে নিয়েছি। আপনারা চাইলে যার যেভাবে সুবিধা হবে সে সেভাবেই কিন্তু মাঝখানটা ছিদ্র করে নিতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। সকাল বিকালের নাস্তার জন্য কিন্তু পারফেক্ট একটা ডোনাট তৈরি করে দিলাম, পটেটো ডোনাট। তো রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ।